মানুষ উন্নতির বিকাশ পথে উদার ও কৃপালু গুণ আদর্শ হিসেবে ঐতিহাসিক ভূমিকা পালন করে। এইসব গুণ যুগ যুগ ধরে মানুষের প্রগতি ও মুক্তির পথে সৃষ্ট বাধাসমূহকে দূর করে। হিন্দু সনাতন ধর্মের বিশ্বাস যে মানুষ দয়া ও কৃপালু বিবর্জিত, তারা হচ্ছে আত্মতত্ত্ব জ্ঞানরহিত অসুর ব্যক্তি। পরমার্থিক জ্ঞান অর্জন করে যে মানুষ প্রকৃত স্বরূপ আত্মাকে জানতে পেরেছেন, তারাই এই সমস্ত দেহ সর্বস্ব অসুর মানুষদের কথা শুনে ব্যথিত হন। পক্ষান্তরে ভক্ত নিঃশব্দে তাদেরও পরমার্থিক উন্নতির জন্য সেবা করে চলেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষশূন্য, বন্ধু ভাবাপন্ন, কৃপালু, মমত্ব বুদ্ধি শূন্য, নিরহংকার, সুখে ও দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সংযত স্বভাব, দৃঢ় সংকল্পযুক্ত এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। পক্ষান্তরে যারা অল্প বুদ্ধিসম্পন্ন, তারা কৃষ্ণ বিদ্বেষী ও ভগবত ভক্তির মর্ম বুঝে না। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বিশ্লেষণ করেছেন যে তিনিই হচ্ছেন পরম পুরুষ এবং তার ঊর্ধ্বে বা তার সমান আর কেউ নেই। বহু মানুষ আছে যারা শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ। এই ধরনের মানুষদের কাছে ভগবদ্গীতা শোনানো উচিত নয়, কেননা তারা তা বুঝতে পারবে না। অবিশ্বাসী লোকদের পক্ষে ভগবদ্গীতা ও শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা অসম্ভব, কিন্তু ভগবানের ভক্তেরা উদার ও কৃপালু, তাই তারা নানা রকম দুঃখ কষ্ট সহ্য করে সমস্ত বিপদকে অগ্রাহ্য করে সকলের অন্তরে ভগবত ভক্তির সঞ্চার করতে চেষ্টা করেন, কারণ তারা জানেন যে মনুষ্য জন্ম লাভ করে ভগবত ভক্তি সাধন না করলে সেই জন্ম সম্পূর্ণ বৃথা। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় সনাতন ধর্ম।